Assalamu Alaikum. Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানতে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সব সময় তো রান্না খাওয়ার ভিডিও দেখাই, তাই ভাবলাম যে আজ ব্যতিক্রম একটা রেসিপি শেয়ার করি। তাই সকালের নাস্তা খেয়ে আম্মা বাড়ির থেকে আমসত্ত্ব পাঠাইছে, এগুলা কেটে নিচ্ছি। আর কিছু আমড়া আছে, ভাবছি যে আমড়ার আচার বানাবো, তো আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। এই আম সত্ত্বাগুলো পাকা আমের ছিল, তো পিস পিস করে রেখে দিলাম। আমড়ার আচার বানাবো, তো ফার্স্টে আমড়াগুলো ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছি। আর একটা পিলারের সাহায্যে সিল্কাগুলা ছিলে নিচ্ছি। আমি জানি না এই মুহূর্তে কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখতেছেন, দেখতে থাকেন। দেখতে দেখতে যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাড়ি থেকে আনা আমড়াগুলা ভাবলাম যে অনেকদিন হয়েছে খাওয়া হয় না, এমনিতেই কাটলে দুই একটা খাওয়া হয়, তাই ভাবছি যে আচার বানিয়ে ফেলি। আসলে এই পৃথিবীতে কষ্টের কোনো মূল্যই নেই। আমাদের মধ্যে কিছু মানুষ আছে, মানুষের অপশন হিসাবে ব্যবহার করে, কিন্তু প্রায়োরিটি দেয় না। আমি যতটুকু জানি এই পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙার জন্য কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, আর একবার ভেঙে গেলে এই মন কখনো জোড়া লয় না। তো কথা বলতে বলতে আমড়াগুলা ছিলা শেষ। এখন এগুলা আমি একটা বটির সাহায্যে পিস পিস করে নিব। আর এখন দিয়ে দিব কিছু লবণ, কিছু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে রাখবো কিছুক্ষণের জন্য। আর এদিকে এখন কিছু সরিষার রসুনের কোহা নিছি, এগুলো একটু বেটে নিব। তো এই পর্যায়ে আমার বাটা শেষ। পাঁচফোড়ন, শুকনো মরিচ, জিরার গুঁড়োগুলো টেলে নিচ্ছি, আর ভিনেগার বা সিরকা যাই বলেন। তো এখন আচার তৈরি করার পালা। সবাই বেশার কম পারেন, আমি সাধারণত যেভাবে করি, আমি আমের আচারও সেম একইভাবে করি। তো সরিষা রসুনের কোয়া যেগুলো বেটে নিচ্ছি এখন সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব আমড়ার পিসগুলো। আচার বানানোর মেন টিপস হচ্ছে রোদ, এটাই হচ্ছে মূলত মেডিসিন। কিন্তু আমাদের যেহেতু রৌদ্র নাই, কিছু করার নাই। আমড়াগুলা যেহেতু আমি লবণ মরিচ মাখিয়ে রেখেছি, পানিগুলা তখনই সরে গেছে, এখন আর কোনো পানি নেই, শুকনোই আছে। তো এখন চিনি দিব, চিনি দিলে আর কি একটু পানি উঠবে, আর চিনি গলে গেলে এমনি নরম হবে অটোমেটিকলি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। আর কিছু লবণও দিয়ে দিচ্ছি আমি, আগেও আমার লবণ দেওয়া ছিল, তারপরও আমি একটু স্বাদ মতো লবণ দিচ্ছি।
ঢাকনা তুলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো 1 কাপ সিরকা দিয়ে দিচ্ছি। এটা আমার স্কিপ হয়ে গেছে, সরি। তো এখন দিয়ে দিলাম টেলে রাখা পাঁচফোড়ন, কিছু শুকনো মরিচের গুঁড়ো, কিছু টেলে রাখা জিরার গুঁড়ো। এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। এ পর্যায়ে আমার আচারটা পারফেক্ট, এখন আমি নামিয়ে নিব। আচারটা আমি আপাতত একটা হাফ প্লেটে সার্ভ করব, তারপরে ঠান্ডা হলে বয়মে ঢুকাবো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।